তার জন্যই তো বিয়ে করার দুই দিন পরে বউ চলে গেছে, কারণ ও বিয়ে করছে ঠিকই, রাতে ঘুমানো বাদে আর বাকি সব দায়িত্ব দিত তার বন্ধুদের। আজকে আমি এত বড় একটা আইডি নিয়ে রাফি ভাইয়ের গিলে লিডার হইতে পারলাম না, শুধুমাত্র বড়ের ঘরে বট তোর জন্য। আজকে তোরে গ্রুপতে কিক দিয়া শান্তি হমু।
ইম মানে ভাই আরিয়ান ভাই, তুমি তো তাকে কিক মার দিলা। আরে সে তো একটা অনেক ভালো ছেলে।
ও ভালো ছেলে তাই না? যাও, আমিও তোমার গিলে থাকতাম না, তুমিও কিক খাও।
হে গাইস, আসসালামু আলাইকুম, this is Rafi, welcome to F R B D gaming. তো কেমন আছো তোমরা? I hope, আশা করছি অনেক বেশি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, মেন ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, যারা এই চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, কারণ ভাই আমি আপনাদের মাঝখানে নতুন এই চ্যানেলটা ক্রিয়েট করছি। এখন আপনারা যদি বেশি বেশি সাপোর্ট করেন তাহলে অনেক ভালো ভালো ভিডিও দিতে পারবো। আর গাইস, আজকের ভিডিওটা কিন্তু অনেক মজাদার ভিডিও হতে চলছে, তো let's go.
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
A few moments later.
Rafi ভাই, তুমি নাকি মারুফকে গিল্ডের লিডার দিবা?
হ, মারুফকে গিলে লিডার দিমু।
দুরু মিয়া, এটা কি বলতেছো? তাহলে তো আমার মতো ভালো ভালো প্লেয়ারের কোনো দামই নাই।
এ আইসে ভালো পিলার দাবি করতে, কয়টা ভালো বান্ডিল থাকলে ভালো পিলার হওয়া যায় না। আর ওই দিন কেন তুমি আমার সাথে সেভেন জিরো খাইলা?
এই মানে কি বলতেছো? আচ্ছা বাদ দাও। আর মিয়া, এটা সবার সামনে বলা লাগে?
এ খেলার আগে তো অনেক লাফালাফি করো যে খেলা হারাই দিবা, তাহলে বললে এখন সমস্যা কি?
আচ্ছা যাই হোক, আমার মতো সিজন এইটের প্লেয়ারে তুমি গিলে লিডার দিতা না, আর তার মতো বর্ডারে তুমি গিলে লিডার দিবা?
আরে মিয়া, তুমি তো ভালো করে খেলতে পারো না, তাহলে বট তো তুমি। আর গিল্ডের লিডার মারুফকে দিমু আমি।
আই হেরে, তাইলে আমি কি করবো? আমার মতো ভালো ভালো প্লেয়াররা কি করবো?
আরে পাগল, তোমাকে মধ্যে ভালো ভালো প্লেয়ারের জন্য আছে সোশ্যাল রাউন্ড, ওইখানে যাই সেটা লুচ্চামি করো।
এ মিয়া, এটা কোনো কথা বললা? তাহলে আমাকে গিল্ডের অফিসার অথবা অ্যাক্টিভ লিডার দিয়েন।
আইসে গিল্ডের অফিসার তিনজন দেওয়া আছে, অ্যাক্টিং লিডার একজনের দেওয়া আছে, চারজন। এখন গিল্ড লিডার লয় পাঁচজন, তো গিল্ড লিডার মারুফকে দিয়ে দিমু। আচ্ছা ওয়েট, মারুফে আবার গ্রুপে জয়েন দিতেছে।
এ রাফি ভাই, তাড়াতাড়ি গিল্ড লিডার দাও।
এই বেটা যা, তোরে গিল্ডের লিডার দিব মানে? আমরা কি গিল্ডে আঙ্গুল চুষতে ঢুকছি?
কেন, তোর আবার কি হয়েছে? কি লাগবে তোর?
আমি রাফি ভাইয়ের গিল্ডের লিডার হমু।
হ্যাঁ আইছে, ঘুষিতে রাগটা ফাড়া গেলাম।
না, তুই যেটাই বলস, আমি গিল্ডের লিডার হমু মানে হমুই, কারণ আমার কাছে সিজন এইট আছে। আর আমি যদি গিল্ডের লিডার না হইতে পারি, আমার সিজন এইটের কোনো দাম থাকবো?
হুম, আইছে সিজন এইটের দাম দেখাইতে। ওই দিন রাফি ভাইয়ের সাথে সেভেন জিরো খাইলি।
রাফি ভাই, তুমি তাকেও এই কথাটা বইলা দিছো?
আরে পাগল, বলছি কি, তুমি যে আমার সাথে ওই দিন সেভেন জিরো খাইছো সেটা পিক দিলা আমার গিল্ডের গ্রুপে ছাইরা দিছি।
I high রে রাফি ভাই, তাহলে আমি এই গিল্ডে কেমনে থাকুম? তার জন্য কিছুদিন আগে গিল্ডে দুইটা প্লেয়ার আমার এই গ্রুপে নিয়ে অপমান করছে। তারা নাকি বলতেছে আমি গিল্ডের কার সাথে জানি সেভেন জিরো খাইছি। এখন দেখি গিল্ডের সব প্লেয়ারই আমাকে ডাক দিয়া গ্রুপে নিয়ে অপমান করবে।
এ বটে করে বট, যা কান্নাকাটি করিস না, একটা ভালো আইডি নিয়ে ভাব করিস না, সোশ্যালে গিয়া লুচ্চামি করে গা যা।
I high রে আরিয়ান ভাই, তোমার ফসল হইতেছে, তারপর তোমার কোনো কিছু হইতেছে না।
না রাফি ভাই, তোমরা যত কিছু বলো না কেন, যতই অপমান করো না কেন, আমাকে গিল্ডের লিডার দিতেই হবে।
না রাফি ভাই, আমার গিল্ডের দাও, আমি অনেক দায়িত্ববান, আর আমি তোমার গিল্ডে অনেক দায়িত্ববান, গিল্ডটা দেখে শুনে রাখতাম।
হ, তুই যে কি বালের দায়িত্বমান সেটা আমি ভালো করেই জানি। তার জন্যই তো বিয়ে করার দুই দিন পরে বউ চলে গেছে।
ই মানে আরিয়ান ভাই এটা কি বলতেছো, বউ চলে গেছে মানে ওর দোষ কি?
কারণ ও বিয়ে করছে ঠিকই, রাতে ঘুমানো বাদে আর বাকি সব দায়িত্ব দিত তার বন্ধুদের।
হাপ বেটা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা কি শুনতেছে আমি? এলো মারিফ এটা কি বলতেছে, এটা কি সত্যি নাকি?
আরে রাফি ভাই ও মিথ্যা কথা বলতেছে গিল্ডের লিডার হওয়ার জন্য, আর আমি তো এখনো বিয়াই করি নাই, ও সবগুলো কথা বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলতেছে।
হুম, কইছে আমি মিথ্যা কথা বলতেছি বানিয়ে বানিয়ে। আর তুই বিয়া করবি কেমনে? তোর তো এখনো মুসলমানি করানো হয় নাই। পিচ্ছি একটা পোলা হয়ে আইসস রাফি ভাইয়ের গিলে ঢুকতি।
পিছিয়ে হয়েছে তো কি হয়েছে, খাটে অনেক ভালো খেলতে পারি।
হে মানে ফাজিল কুনানকার এইসব লুচ্চা টুচ্চা পোলা পাই নিল কই যামু? যাই ভাবছিলাম গিলে লিলা দিমু, এখন দুটোটার একটারও দিতাম না।
দেখছো এখন তোর জন্য আমার গিল্ডের লিডার দেয় নাই, কারণ আমার রাফি ভাই দিতে চাইছিল।
এহ, এখন আইছে আমার দোষ। আয় দুজনে মিলা রাফি ভাইয়ের গিলেতে কিক করে দেই।
এই হালাই মদনে কই কি, মানে গাঞ্জা গাঞ্জা হাইছে নাকি? মানে আমি গিল লিডার, আমার ওই বেলে কিক মারব গিল তিকা।
আজকে আমি এত বড় একটা আইডি নিয়ে রাফি ভাইয়ের গিলে লিডার হইতে পারলাম না, শুধুমাত্র বড়ের ঘরে বট তোর জন্য। আজকে তোরে গ্রুপতে কিক দিয়া শান্তি হমু।
ই মানে ভাই আরিয়ান ভাই তুমি তো তাকে কিক মার দিলা, আরে সে তো একটা অনেক ভালো ছেলে।
ও ভালো ছেলে তাই না? যাও, আমিও তোমার গিলে থাকতাম না, তুমিও কিক খাও।
ই মানে আমারও কিক মেরে দিছে বর্ডার বর্ডে। যাই হোক সমস্যা নেই গাইজ, ও মানে রাগে গেছে, তো রাগ বাংলা এমনি ঠিক হয়ে যাব, তো প্যারানা চিল। তো গাইস আজকের ভিডিওটা ছিল শুধু বিনোদনের জন্য, তো জানি না ভিডিওটা কার কাছে কেমন হয়েছে, যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও থেকে লাইক মার দিবা, আর চ্যানেল নতুন হয়ে থাকলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।